হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম একটা কুমিল্লার মাল্টি বাটিক নিয়ে, টার্সেলওয়ালা, অনেক সুন্দর। তো বডিটার মধ্যে তিনটা চারটা কালার হবে, অবশ্যই ধৈর্য সহকারে দেখতে হবে, পুরো ভিডিওটা না টেনে দেখতে হবে। কিন্তু বিস্কিট কালার এবং অরেঞ্জ কালার এবং কফি কালারের মধ্যে কমিউনিকেশন করা খুবই সুন্দর। জামা সামনে পিছে সেম হয়ে যাবে, বডিটা থাকবে ফ্রি সাইজের মধ্যে এবং হাতার কাপড় এক্সট্রা পেয়ে যাবেন। প্যান্টের কাপড় আড়াই গজের মধ্যে প্রিন্ট করা পেয়ে যাবেন। এটা হচ্ছে হাতার অংশ এবং ওড়নাটা থাকবে মাশাআল্লাহ নামাজ একটা ওড়না, অনেক সুন্দর কোটা করার মধ্যে খুবই সুন্দর একটা কালার হয়ে যাবে, অরেঞ্জ কফির মধ্যে কন্ট্রাস্ট। এটা কিন্তু ওড়নাটা হয়ে যাবে অসাধারণ একটা ওড়না, অনেক বড় একটা ওড়না হয়ে যাবে। তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, ঢাকা ও ঢাকার বাইরে থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। কিন্তু আরেকটা কালার সি গ্রিন, রানী গোলাপ এবং পার্পলের মধ্যে, এটা কিন্তু তিনটা শেডের মধ্যে হয়ে যাবে বাটিকটা, খুবই সুন্দর বেক্সি কাপড়ের মধ্যে। বডিগুলো থাকবে ফ্রি সাইজের মধ্যে এবং প্যান্টের কাপড় টোটালি আলাদা, ফুল আড়াই গজের মধ্যে পেয়ে যাবেন প্রিন্ট করা এবং হাতার কাপড়ও টোটাল এক্সট্রা পেয়ে যাবেন। এবং ওড়নাগুলো থাকবে নামাজি ওড়না, অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কোটার মধ্যে খুবই সুন্দর টার্সেল করা আছে। খুবই রিজনেবল একটা প্রাইস পেয়ে যাবেন আপনারা, খুবই অসাধারণ প্রাইসে। যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, ফোন নাম্বার ঠিকানা সবই দেওয়া থাকবে। তো লাল, মাস্টার্ড এবং ব্ল্যাক খুবই সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু তিনটা করে কালার কম্বিনেশন শেড করা আছে। একেবারে নতুন একটা মডেলের মধ্যে বাটিক চলে আসছে, কুমিল্লা মাল্টি বাটিক। যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, ঢাকা ঢাকার বাইরে থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। যারা বিজনেস পারপাসে নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। এবং এটার ওড়নাটাও খুবই অসাধারণ একটা ওড়না, অনেক সুন্দর। এটা কিন্তু ওড়নার অংশটা দেখতে পাচ্ছেন কোটা করা এবং টার্সেল করা, চারপাশে বর্ডার টার্সেল পেয়ে যাবেন। প্রত্যেকটার কালার কম্বিনেশন কিন্তু অসাধারণ কালার, রং কষের গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট, প্রাইস রেঞ্জও থাকবে একদম রিজনেবল। প্রত্যেকটা কালারই কিন্তু চমৎকার কালার। এটা কিন্তু জলপাই কালারের মধ্যে হয়ে যাবে, খুবই সুন্দর জলপাই, অ্যাশ, ব্লু, খুবই সুন্দর কমিউনিকেশন গুলো কালারের। প্রত্যেকটা কালার কিন্তু ডিফারেন্ট কালার, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা নিতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। যারা বিজনেস পারপাসে নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে ফোন নাম্বারে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। এবং প্রত্যেকটার ওড়নাগুলো কিন্তু টার্সেল এবং কোটা করার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কোটার মধ্যে হয়ে যাবে এবং ফুল বডি ওড়নাটাতে টার্সেল করা পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ কালার, অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। পার্পল কালার, গ্রে এবং রেড, প্রত্যেকটা কালার কিন্তু তিনটা করে কন্ট্রাস্ট হয়ে যাবে। এক পাঁচটা করে কালার হবে একটা ডিজাইনের মধ্যে, পাঁচটা কালারই কিন্তু চমৎকার কালার। তো ভিউয়ার্স এটার প্যান্টগুলো থাকবে প্রত্যেকটারই আড়াই গজ করে প্রিন্টের প্যান্ট এবং হাতার কাপড় টোটালি ফুল হাতা পেয়ে যাবেন। এবং ওড়নাগুলো থাকবে মাশাআল্লাহ কন্ট্রাস্টের মধ্যে খুবই সুন্দর। এটা কিন্তু লালের সাথে অ্যাশ কালার কমিউনিকেশন করা এবং প্রত্যেকটার ওড়না কিন্তু টার্সেল দেওয়া আছে, খুবই সুন্দর এবং অসাধারণ কালারের মধ্যে প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার কালার। যার যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।